গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন বেজে গেছে সকাল 7:30, আর এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ সকালে না একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে জানো তো। আসলে কি বলো তো, কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, মানে 11টাতেই ঘুমিয়ে পড়েছি। 11টা বাজে 10 টসে ঘুমোতে গেছি। তারপর 11টা নাগাদ মানে শুয়েছি, চাদরটা নিতে গেছি, চাদর নেই। মানে কালকে না কি করেছিলাম, যেই গায়ে চাদরগুলো দিই গায়ে আর কি, সেই চাদরগুলো ধোয়ার জায়গায় সব দিয়ে দিয়েছি। তো চাদর, নতুন চাদর নিতে ভুলে গিয়েছি। তো নীলাদ্রিকে বলেছি যে দুটো তিনটে চাদর নিয়ে আসো আর কি আলমারির থেকে। তো ও আলমারি থেকে আনতে, ও ঘরেই ছিল, আলমারি থেকে আনতে গেছে, এটা আমি দেখলাম আলমারি থেকে আনতে গেছে, কিন্তু নিয়ে যে এসছে সেটা আমি আর দেখিনি, মানে এর মধ্যে ঘুমিয়েই পড়েছি আমি। চিন্তা করো কীরকম ঘুম ছিল চোখে। যাই হোক, এখন বাজে 7:30, আর ওরা তো দুজন বেরিয়ে গেছে, নীলাদ্রি অফিস, মেয়ে পড়তে চলে গেছে। আর আজকে মেয়ে বিস্কুট দিয়েছি, দুটো বিস্কুট মাত্র খেলো জানো তো, বলছে মা খেতে ইচ্ছে করছে না, গরমে গা গুলিয়ে আসছে। সত্যি গো, এতটাই যে গরম পড়েছে না, আর ভাবা যাচ্ছে না। তো আমি একবার সকালে একটু চা খেয়েছি, তো এখন আরেকবার একটু চা নিয়ে বসলাম, আর খাবো না। তো একটু এনার্জি নিয়ে নেওয়ার জন্য চা নিয়ে বসলাম। এরপর ছাদে জল দেওয়ার কথা ছিল, কিন্তু নীলাদ্রি আজকে সকালেই ছাদে জলটা দিয়ে দিয়েছে। এখন কি বলতো, 8টার সময়ও গেলে না এত গরম লাগে, রোদ উঠে যায় তো প্রচণ্ড গরম লাগে। তাই ও সকালেই উঠেছে, মানে 6টার সময় ছাদে জল দিয়ে দিয়েছে। তো একটা কাজ কম, তো আয়েশ করে বসে চাটা খাচ্ছি, খেয়ে নিয়ে এবার ঘরটা না গোছানো হয়নি, তো ঘরটা গুছিয়ে নেব। আর আজকে যাব হলো নীলাদ্রির যে এন্ডোস্কোপি হয়েছে, সেই এন্ডোস্কোপি রিপোর্টটা নিয়ে যাব। মনে তো ভীষণ ভয় ভয় লাগছে, কারণ একটু কিছু সামান্য কিছু রয়েছে যেটা ডাক্তারই বলবে, সেদিনকাই বলেছে যে ওষুধ দেবে আর কি। তো আজকে গিয়ে শুনতে পাবো যে কি আছে না আছে সেটা। সেজন্য মনে না একটু ভয় ভয় লাগছে। কাজগুলো করছি ঠিকই, কিন্তু ঠিক মন লাগিয়ে যে করতে পারছি তাই নয়। যাই হোক, আজকে বেশি কিছু করব না, যতটুকুনি না করলে না হয় ঠিক ততটুকুনিই করব। বিছানা চাদরটাকে আগে ঝেড়ে নিলাম, আর তারপরে এখানে সাইডে যেই যে টেবিলটা আছে, টুলটা আর কি, এই টুলটা তো ওই পাশটায় ছিল, মানে খাটের পাশেই ছিল। কিন্তু নীলাদ্রি না এখন একটা ওষুধ খেয়ে ঘুমোয়, সেটা হচ্ছে ডাক্তার দিয়েছে। সেদিনকেও যখন গিয়েছিল ডাক্তারের কাছে, তখন ডাক্তারবাবুকে বলেছিল যে আমার দুদিন ভালো করে ঘুম হয়নি, তো একটা ওষুধ দিয়েছে যেটা পেটটাকেও শান্ত করবে, একটু হালকা ঘুম ঘুমও ব্যাপার থাকবে। কিন্তু ওই ওষুধটা খাওয়ার পর এমন একটু ড্রাউজিনেস বেশি আর থাকছে, সেই জন্য কি করেছি আমি, মানে ওই ওর মাথার সামনের থেকে যেখানে ও ঘুমোয় আর কি, তার পাশেই তো টেবিলটা, সেখান থেকে সরিয়ে দিলাম। কারণ রাত্রিবেলা যদি মনে করো ওঠে ঘুমের চোখে যদি ধাক্কা টাক্কা খায়, সেই জন্য ওই পাশের টুলটা এই পাশে নিয়ে এসে রেখেছি। আর এখানে রাখার ফলে কি হয়েছে, মানে চুল টুল আঁচড়ালে না দু একটা দু একটা করে চুলও ওখানে পড়ছে, একটু দেখতে বাজে লাগে। সঙ্গে সঙ্গে যদি সরিয়ে দিই ঠিক আছে, না হলে আবার পরে যদি থাকে সেটা ভীষণই বাজে লাগে। তো একটু চুল টুলগুলো পড়েছিল, সেই জন্য আজকে সকালে উঠে দেখলাম যে কি বাজে লাগছে দেখতে, এগুলোকে একদম পরিষ্কার করে নিলাম আর টুলটাকেও ভালো করে মুছে নিলাম। অন্যান্য দিনের থেকে আজকে কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ আজকে সকালেও ঘুম থেকে উঠেছি, রান্না করতে করতে কিছু কাজও করে নিয়েছি। আর নীলাদ্রি অফিসে বেরোনোর পর ছাদে যেহেতু জল দেওয়া নেই, সেই সময়টা আমি আরও অন্যান্য কাজগুলো ভালো করে করে নিচ্ছি। কালকে রাত্রিবেলা মেয়েকে বলেছিলাম যে এই টেবিলটাকে যখন ঘুমোবে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে একদম বইটই যা আছে সেগুলো গুছিয়ে নিয়ে রেখে তারপর ঘুমোবে, প্রতিদিন আমি পরিষ্কার করতে পারবো না। তো দেখো রাত্রিবেলা ঘুমানোর পর সুন্দর করে টেবিল বই টইগুলো গুছিয়ে নিয়ে তারপরেই শুয়েছে। আমি তো আগেই ঘুমিয়ে পড়েছি, তো লক্ষ্মী মেয়ের মতো কাজটা করেছে। কোনো কোনো দিন খুব লক্ষ্মী হয়ে যায়, আবার কোনো কোনো দিন না খুব বদমাইশি করে, জানো তো। আর এখানে একটু যেগুলো ডাস্টিং ধুলো সেগুলো একটুখানি ঝেড়ে দিলাম। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আর কি তাড়াতাড়ি কাজ করার মজাই এরকম, সারাদিনটা না অনেকটা সময় দেখবে ফাঁকা পাওয়া যায়। আর এইমাত্র নীলাদ্রি ফোন করেছিল, ও অফিসে পৌঁছে গেছে। আর কি হয়েছে জানো তো, কালকে যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে যে ওষুধটা খাওয়ার পর ওর একটু ঘুম ঘুম ভাবটা আসে, তো সেই ওষুধটা রাত্রে খায়নি। তো বলছে আজকে অনেকটা ফ্রেশ লাগছে, ঘুম ঘুম ভাব লাগছে না, কারণ আজকে ওর পড়ানো আছে। বলছে যদি স্টুডেন্টের বাড়িতে গিয়ে যদি ঘুমোই তাহলে কেমন লাগে বলো, সেই জন্য আজকে ওষুধটা খাইনি। তো আজকে আমি ডাক্তারের কাছে যে যাব, সেখানে ডাক্তারকে বলতে হবে যে কি করা যায়, কারণ অফিসেও তো কাজ করতে হবে, স্টুডেন্টকে পড়াতে হবে, এইসবের মধ্যে যদি ঘুমটা এত বেশি আসে তাহলে তো খুব মুশকিল, তাই না?
ভিডিওটা দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তোমরা দেখে থাকবে আমার ঘরের যে জিনিসপত্রগুলো ম্যাক্সিমামই ভীষণ প্লেন, মানে আমি প্লেনের মধ্যেই বেশি পছন্দ করি। এই যে বিয়ের খাট, তো বাবা আমাকে অন্যরকম ডিজাইনের নিতে বলেছিল যেখানে অনেক কারুকার্য করা রয়েছে, কিন্তু আমি সেরকম নিইনি। কেন? কারণ কি জানো তো, ওগুলোতে না ভীষণ ময়লা পড়ে পড়ে যায়। প্লেনে তুমি যতটা রক্ষণাবেক্ষণ করতে পারবে সুন্দর করে, কিন্তু বেশি যদি কারুকার্য থাকে দেখতে অবশ্যই ভালো লাগে। তো যদি কারুকার্য বেশি থাকে না, তাকে মেনটেনও করতে হয় কিন্তু প্রচুর। একবার কিনলেই তো হলো না, সেটাকে মেনটেনও করতে হবে, তাই না? সেই জন্য আমি প্লেনটাই বেশি পছন্দ করি। এখন দেখো ঘরের কাজ টাজ করে স্নান করে পুজো দিয়ে আমি একটুখানি বেরোবো দোকানে, কিছু টুকিটাকি কেনার আছে, তাই রেডি হয়ে নিয়ে সিঁদুরটাও পরে নিলাম, বেরোবো। বাইরে একটুখানি দেখে নিলাম, ভীষণ রোদ, ছাতা ছাড়া কিন্তু যাওয়া যাবে না, তো ছাতা নিয়েই যাব। তারপর এসে মেয়ের টিফিনটা করব, কারণ আজকে তো এমনিতেই তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, অনেক সময় এখন বাকি আছে। তো এর মাঝে কিন্তু আমি মায়ের সাথে কথা বলেছি, নীলাদ্রির সাথে তো বলেইছি, বলে ডাক্তারকে কি কি বলতে হবে সেইগুলো একটা জায়গায় লিখে নিয়েছি, কারণ একটা জায়গায় লিখে না নিলে না পরে আমি গিয়ে ভুলে যাব হয়তো, তাহলে অসুবিধে হবে, কারণ আজকে তো নীলাদ্রি যাবে না, আমাকে রিপোর্ট নিয়ে একাই যেতে হবে। তো চলো আগে বাজার থেকে ঘুরে আসি। এখন দেখো দেখতেই পাচ্ছ চলে এসছি, এর মধ্যেই বাইরে গিয়ে আর শ্যুট করা হয়নি, যা রোদ, আর তখন আর মোবাইল হাতে নিতে ইচ্ছেই করে না। আর দেখো 4টে চাউমিন এনেছি, মেয়ের জন্য এক প্যাকেট ম্যাগি এনেছি। তারপরে এই যে দেখো ম্যাগির সঙ্গে না এই বাটিটা ফ্রি দিয়েছে, যদিও পাতলা খুব, কিন্তু দেখবে আমাদের কোনো জিনিসের সঙ্গে ফ্রি দিলে বেশ ভালো লাগে। যখন দোকান যে চালায়, যে ছেলেটি আমাকে দিল, আমার না খুব আনন্দ হয়েছে। যাই হোক, তারপরে দেখো ওখানে সয়া চাঙ্ক এনেছি, এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কি, কাশ্মীরি মির্চ আর কি। যাই হোক, বলতে গিয়ে গুলিয়ে যাচ্ছে। গরম মশলা, একটা বাদামের প্যাকেট, এইসব আলু এসবই আনলাম। তারপর মেয়ের জন্য এক প্যাকেট ম্যাগি করে দিলাম। এই ম্যাগিটা আগেই ছিল, নতুনের ম্যাগি থেকে ভাঙিনি, আর একটাই করে দিলাম। তো জানি একটাই ওর পেট ভরে যাবে। তো একটু টমেটো সস দিয়েছি, আর ম্যাগির যে মশলাটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার ওকে দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু মেয়ে চলেও এসেছিলো, প্রায় 11টার মতন বাজে। তো ওকে খেতে দিলাম। আমি না আজকে খাইনি, কারণ আমি এই একটা নাগাদ খেয়ে নেব, আমি বেরোবো দেখে একটু আগেই খেয়ে নেব। তো যে কটা বাসন হয়েছিল তাড়াতাড়ি করে মেজে ফেলছি, কারণ ওই যে কালকে তোমাদের বলছিলাম না জলটা ভীষণ গরম হয়ে যায়, গরম এখন হচ্ছে অল্প অল্প, তাই আগে তাড়াহুড়ো করে মেজে নিই, তাহলে অত বেশি কষ্ট হবে না। তারপর বেরোনোরও আছে, তা এসে আবার মানে সঙ্গে সঙ্গে এগুলো করতে ইচ্ছেই করবে না তখন। যাই হোক, সমস্ত বাসন টাসন মাজা কমপ্লিট করলাম। এবার আজকের ভিডিওটা না বেশি বড় করব না, কারণ এই ভিডিওটা আজকে আমি এতদূর করব, করে তারপর ভিডিও এডিট করব, ওটাকে পাবলিশ করব, মানে আমাকে দুটোর মধ্যে সমস্ত শেষ করতে হবে, মানে সব কিছু, তারপর আমি যাব, বেরোবো, না হলে আজকের ভিডিওটা অফ হয়ে যাবে। আমি চাইছি না একটা দিনও মিস হোক, রেগুলারিটি মেনটেন করতে চাইছি। আর আমার বন্ধু আমাকে বলেছ যে ওয়াচ টাইমের ব্যাপারে বলতে, তো আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো, আজকে একেবারেই সময় নেই, কিছু মনে করো না, তো পরেরটা অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো বাসন টাসন মাজা হয়ে গেল। আর এখানে এই যে স্পুনগুলো রয়েছে, এটা না আগেই মাজা হয়ে গিয়েছিল, শুকোতে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এটা এখনই ধুলাম গ্রাইন্ডারটা, কিন্তু দেখলাম এখন একটু ভালো করে মুছে টুছে রেখেই দিলাম। আর এখানে কাপ টাপগুলো যেগুলো এইমাত্র ধুয়েছি সেগুলো এখানে এমনি উপর করে রাখলাম, পরে সেলফে রেখে দেবো। ও আজকে তো আরেকটা জিনিস বলতে তোমাদের ভুলেই গেলাম, আজকে রান্না করেছি হচ্ছে ভাত তো করেইছি, উচ্ছে কুমড়ো বটি করেছি, নিম বেগুনও করেছি। নিম বেগুন করার ইচ্ছে ছিল না, নীলাদ্রি আবার বললো নিম বেগুন করতে। স্কোয়াশের তরকারি করেছি, মাছের ঝোল করেছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো চলো কাউন্টার টপটা একটু জল জল হয়ে রয়েছে, সেটাকে একটুখানি মুছে নিয়ে তারপরে আজকের ভিডিওটা কিন্তু এন্ড করব। এইটুকানি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ছোট্ট একটা তোমরা কমেন্ট করো, তাহলে আমার ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই প্রার্থনা করো যাতে তোমাদের দাদার রিপোর্টটা যে এসছে ওটা যেন ভালো হয়। তো আজকের মতো টাটা।